আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, আমি প্রাইম মেশিনারিজের পক্ষ থেকে সিরাজুল ইসলাম সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা অনেকগুলো জুতা দেখতে পারতেছেন আমার সামনে। আমরা কিন্তু জুতা বিক্রি করি না, মানে এই জুতার অ্যাডটা আসলে জুতার না, অ্যাডটা অ্যাডটা হচ্ছে এই জুতাগুলা তৈরি করার যে সকল মেশিনারিজ, যে মেশিন দিয়ে এই জুতাগুলো তৈরি হয়, এই মেশিনারিজগুলো আমরা তৈরি বিক্রি করি। এবং এই ডাইসগুলা, যে ডাইসগুলা দিয়ে আপনার জুতা তৈরি করা হয়, জুতা হয়, যে ডাইসগুলোর সাহায্যে এই ডাইসগুলো আমরা এই তৈরি করার মেশিনারিজ বিক্রি করি। তো আপনারা যারা আসলে মানে উদ্যোক্তা হতে চান অথবা যারা কারখানা করে বিজনেস করতে চান, যে এরকম সুন্দর সুন্দর জুতা তৈরি করার বিজনেস করব, তারা কিন্তু আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। এবং খুব লাভজনক একটা বিজনেস করার জন্য একটা মানে সঠিক ওয়েতে একটা বিজনেস করা এবং আপনার খুব অল্প খরচে আপনার এই জুতাগুলো তৈরি করা এবং একটা মেশিনের সাহায্যে আপনারা দেখবেন আমাদের যে মেশিনগুলো আমরা দেখাবো, এই মেশিনের সাহায্যে আপনারা এই জুতাগুলো তৈরি করতে পারবেন দানা দিয়ে, যেই আপনার ইবা দানা বলে এটাকে, এই দানা দিয়ে এই জুতাগুলো তৈরি করা যাবে। এইসব দানা, এই যে এই সকল দানাগুলা দিয়ে এই যে আপনার ইবা জুতাগুলো তৈরি হবে, এরকম ডালাই জুতা এবং আপনার এই যে ডালাই সোল্ট, সোল্ট তৈরি করার মাধ্যমে <clears throat> এরকম আপার, এই আপার বলতে কোনটা, যে ফিতা যেটাকে আমরা বলি, এগুলারে নিজেরা সেলাই মেশিনে তৈরি করে এগুলা গাঁথনির মাধ্যমে পেস্টিং দিয়ে, গাম দিয়ে লাগানোর মাধ্যমে আপনারা এই জুতাগুলো তৈরি করতে পারবেন। এবং কমপ্লিট যে সকল জুতো আছে, এরকম কমপ্লিট জুতাগুলো ষাট টাকা, পঞ্চান্ন টাকা, বাউন্ন টাকায় এরকম জুতা আপনারা উৎপাদন করতে পারবেন। এক জোড়া জুতা মার্কেটে বিক্রি হয় দেড়শো, দুইশো, আড়াইশো টাকা, এগুলা বিশ টাকা, পঁচিশ টাকা লাভে বিক্রি করলেও এরকম এক এরকম একটা জুতা ধরেন ডেলি পাঁচশো জোড়া, বারো ঘন্টা ডিউটি করলে এরকম পাঁচশো জোড়া জুতা তৈরি করা যায়। অথবা চব্বিশ ঘন্টা যদি একটা মেশিন আপনারা অপারেটিং করেন, চালান, সেক্ষেত্রে এরকম একটা মেশিন থেকে আপনারা এক হাজার জোড়া পর্যন্ত জুতা প্রোডাকশন করতে পারবেন। এরকম কত সুন্দর সুন্দর ইউনিক জুতা আপনারা এই মেশিনে এই দানার দানা দিয়ে তৈরি করতে পারবেন। এবং একজন কর্মচারীর মাধ্যমে এই মেশিনটা চালানো যায়। একজন কর্মচারী আপনার এই মেশিনটা টোটাল আপনার ধরেন দেখা গেছে অপারেটিং টাইম অনুযায়ী সে চালিয়ে রাখতে পারবে। এবং এটা দা এটা এটা আরেকজন হেল্পার দিয়ে শুধু প্যাকিং ট্যাকিং করার মাধ্যমে এই ডালাই জুতা তৈরি করতে পারবেন। এবং ডালাই জুতার পাশাপাশি আপনারা যদি চান যে যেগুলো সাধারণত এই যে বিভিন্ন ক্যাঙ্গারু জুতা যেগুলো বলা হয়, এরকম এরকম ক্যাঙ্গারু জুতা, এগুলা খুব ভালো মানের মোটামুটি ক্যাঙ্গারু জুতাগুলা, তারপরে এইসব ক্যাঙ্গারু জুতা, এইসব ক্যাঙ্গা এই যে পন্সের জুতা, এরপরে আপনার যেই চামড়ার জুতা, এগুলা এইসব জুতা তৈরি করার জন্য যে হাইড্রোলিক অটো মেশিনগুলো আমরা বিক্রি করি, মানসম্মত হেভি মেশিনারিজ আমরা বিক্রি করি। এবং আপনার এরকম লেডিসের বিভিন্ন আইটেমের জুতো, লেডিসের আপনার এই যে এই সকল জুতো, এগুলো সব তৈরি করা যাবে। এবং এই ম্যানুয়াল মেশিন আছে যেগুলো আবার কম দামি মেশিন, এগুলো বিক্রি করি। দর্শক, আমরা জুতা তৈরির সকল প্রকার মেশিনারিজ আমরা বিক্রি করি। এবং আমাদের প্রাইম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সর্বদা ভালো মানের টেকসই মেশিনারিজ আমরা আমরা আসলে মার্কেটিং করি এবং আমরা এই কাজগুলা এ টু জেড জুতা তৈরি করার যে সকল এই যে স্ক্রিন প্রিন্ট, তারপর কাটিং, জুতা ফিতা লাগানো, এই যে এগুলার কাজগুলা, ফিতা বানানোর কাজগুলা, এই সকল জুতার যে কাজ আছে যেগুলো আপনার দেখা গেছে কাটিং, ফিটিং, এই যে অ্যাম্বোসিং করা, সকল প্রকার কাজ আমরা আমাদের মেশিনে আমরা শিখিয়ে থাকি। এই যে এগুলাও যেমন আপনারা খুব সহজে এরকম চামড়ার জুতার আইটেমের যে সকল জুতাগুলো আছে এগুলা তৈরি করতে পারবেন। চামড়ার জুতা তৈরি করার জন্য যে শক্তিশালী মেশিন প্রয়োজন হয়, আমাদের এখানে সকল প্রকার মেশিনারিজ আপনারা পেয়ে থাকবেন। এবং যেমন আমি দামও বলবো যে একটা মেশিনের আসলে দাম কত। আমি একটু উদাহরণস্বরূপ এই চামড়ার জুতা কীভাবে তৈরি হয় একটা ডিজাইনের উপর আমি আমি দেখাবো আপনাদেরকে। সেটা হচ্ছে যেমন এই ধরনের এই যে রেক্সিনের জুতা বলেন, তারপরে আপনার যেই চামড়ার জুতা যেগুলা সাধারণত <clears throat> এই যে এইসব জুতাগুলা, এইসব জুতাগুলো বলেন, এরপরে আরও বিভিন্ন মডেলের যেই চামড়ার জুতা বা যেগুলো আছে এগুলা তৈরিতে যে সকল আপনার মেশিন প্রয়োজন হয় এগুলা আমাদের এখান থেকে ডাইস এবং মেশিন সকল প্রকার সব কিছু আপনারা নিয়ে এই ব্যবসাটা করতে পারবেন। যেমন এই জুতাটা উদাহরণস্বরূপ, এই জুতাটা যদি তৈরি করতে চায় একটা কাস্টমার, তাইলে কিভাবে তৈরি করবে? হাতের কাজ তো জানা নাই কাস্টমারের, আর এটা তো চামড়ার কারিগরের কাজ। কারিগরের কাজ দিয়ে কিন্তু এখন আর ব্যবসা করা যায় না, হস্তশিল্প বিলুপ্ত হয়ে গেছে এখন। এখন এই জুতাগুলো তৈরিতে সাধারণত ধরেন আপনার এই যে এই যে সোল, এই যে এগুলো হচ্ছে আউটসোল, আউটসোল কাটিংয়ের ডাইস, এই যে এগুলো হচ্ছে আউটসোল কাটিংয়ের ডাইস। এরপর আপনার যেমন এই যে ইনসোল, এটা এই যে উপরের যেটা আছে এই ইনসোলটা যেমন এরকম এগুলো দিয়ে কাটিং হয়। যেমন এই এই পাঞ্চগুলা, ইনসোলের পাঞ্চগুলা যেগুলো এই যে এই যে এটার ভিতরে ঢুকে আছে এই পাঞ্চগুলা, সেটাগুলা এই যে ডাইসে করে দিবে। এবং আপনার যেমন এই যে এইটা কাটে কাটিংয়ের জন্য এই যে এটা দিয়া এটা দিয়ে এটা কাটিং করতে হয়। এরপরে যে ছোট একটা ইয়ে দেখতেছেন, এইটা এই এইগুলো দিয়ে কাটিং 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 করতে পারবেন। এরপরে যেমন এইটা এইখানের যে বল্টুটা আছে এইটা ধরেন আপনার এই যে এইটা এইটা ধরেন আপনার এই যে এইটা দিয়ে কাটিং করা যাবে এইটা দিয়ে। আবার যেমন দেখা গেছে এই যে এই যে একটা বল্টুর মতো আছে যেটা, এইটা আবার এই যে এইটা দিয়ে কাটিং করা যাবে। এরকম কাটিং করে সকল মাল আপনারা একদম অদক্ষ কারিগর দ্বারাও হস্তশিল্পের মাধ্যমে এই হস্তশিল্প না করেও আপনারা মানে খুব দ্রুত ফিটিং করে এই কাজগুলো একটা ব্যবসা সফল বিজনেস করতে পারবেন। এইরকম এরকম যে সকল ফিতার মাল, এগুলো যেমন আপনার এই এক্সপোর্ট কোয়ালিটির যেই ফিতা পাওয়া যায় মার্কেটে, নন কোয়ালিটি ফিতা না কিনে এই যে এক্সপোর্ট কোয়ালিটির এইসব ফিতা সংগ্রহের মাধ্যমে আপনারা এই মালগুলা তৈরি করতে পারবেন। এই যে মোটা মোটা ফিতা, কত সুন্দর কটনের ফিতা দেখেন, এগুলা কিন্তু খুব কম দামে কম দামে এই মার্কেটে পাওয়া যায়। তো দর্শক, যারা এই জুতাগুলো তৈরি করার মেশিনারিজ খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু প্রাইম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আমি দেখাই আপনাদেরকে এই যে মেশিনগুলো দিয়ে কিন্তু এই যে আপনার ইভা ডালাই জুতা যেটাকে বলা হয়, এই ডালাই জুতা এই মেশিন দিয়ে তৈরি করা হয়, যেগুলো আপনার আমি দেখাইলাম একটু আগে। এই যে এই এই সকল হুম এই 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 সকল এই সকল জুতাগুলো এই মেশিন দিয়ে তৈরি করতে পারবেন। সাথে সাথে এই মেশিনগুলো আমাদের যে এই মেশিনগুলো, এগুলো দিয়েও আপনারা যেমন এই চামড়ার জুতা, পঞ্চের জুতা, ক্যাঙ্গার জুতা এগুলো তৈরি করতে পারবেন। হাইড্রোলিক মেশিন, ম্যানুয়াল মেশিন আছে আমাদের এখানে, ছোট মেশিন আমি দেখাবো আপনাদেরকে। এই যে এগুলো হচ্ছে ম্যানুয়াল মেশিন, এগুলো দিয়েও ওই ওইরকম মানে পঞ্চ, ক্যাঙ্গার জুতা তৈরি করা যায়। এটা আমাদের প্রশিক্ষণ প্রশিক্ষণের কাজে আমরা ব্যবহার করি। এগুলো আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করে থাকি। এবং সাথে সাথে যে আমাদের এই যে এখানে ওয়ার্কশপ, এখানে আমাদের মেশিনারিজগুলো তৈরি হয়, এই যে এই মেশিনগুলো তৈরি হয়েছে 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 এখানে এখানে সেটিং করা না, এগুলো কিন্তু শুধু মানে আপনার বডি বানানো, মেশিনের সাথে সকল প্রকার পার্টস এখানে একত্রিত হবে। এই যে এখানে আপনারা দেখতেছেন কাজ করতেছে, ম্যানুয়াল মেশিন তৈরি করছে তৈরি করতেছে ম্যানুয়াল মেশিন। এই যে রং টং করা নাই কিন্তু এটা এখানে তৈরি হইলো। এই যে দেখেন কত মজবুত এবং একটা শক্তিশালী মেশিনারিজ আমরা প্রাইম শুজ অ্যান্ড মেশিনারিজ আমরা তৈরি করে থাকি। গুণগত মান মানসম্পন্ন মেশিনগুলা। এগুলো হচ্ছে এই যে বোঙ্গা মেশিন, যেটা যেটা যেগুলো পঞ্চের ফিতা লাগানোর জন্য এই মেশিনগুলো তৈরি করা আছে, এইগুলো কাজ চলতেছে এগুলার। এবং দর্শক, আমরা বিভিন্ন মেশিনারিজ আমরা তৈরি করি, যে যেমন আপনার পার্কিং টাইলসের হলো ব্লকের সহ বিভিন্ন মেশিনারিজ আমাদের এখানে পেয়ে থাকবেন। এবং আমরা এখানে আরেকটা এই আরেকটা মেশিন আমরা তৈরি করি, এটা হচ্ছে এটা একটা এই যে পেপার প্লেট, এই যে এরকম ওয়ান টাইম যে পেপার প্লেটগুলো আছে এগুলো তৈরি করার এই মেশিন আমরা এই যে ম্যানুফ্যাকচারিং করি। এটা মেশিনটা এই আমরা কেবলমাত্র রেডি করলাম, এটা রং টং আরও করতে হবে। এই যে এই যে দেখেন এরকম paper plate, one time plate সহ সকল প্রকার এই যে প্লেট আপনারা তৈরি করতে পারবেন। এরকম যে ডিজাইন করা, এরকম এরকম সহ সকল প্রকার এই যে পেপার ওয়ান টাইম প্লেটগুলো আপনারা এই মেশিনে তৈরি করতে পারবেন। এবং <clears throat> এটা একটা খুবই শক্তিশালী এবং গুণগত মানসম্মত মেশিন। এটা দ্বারা আপনারা এই কী বলে এটাকে খুবই মানে দ্রুত প্রায় পা ডেলি দশ হাজার পিস প্লেট তৈরি করতে পারবেন। তো দর্শক, আমরা এরকম বিভিন্ন মেশিনারিজ বিক্রি করে থাকি। যারা উদ্যোক্তা হতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ এগুলো সম্পর্কে সকল আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আপনারা আমি একটু দাম যেহেতু বলবো বললাম, এটা এই সংক্ষেপে বলি। এই যে দানা দিয়ে যে জুতাগুলো তৈরি হয় এগুলোর মেশিন সাধারণত ডাইশো আট লাখ নব্বই হাজার টাকা। এরপরে যেগুলো এই যে পন্স এবং আপনার এই যে সাধারণত ক্যাঙ্গারু জুতা যেগুলো, এই পন্স এবং এই যে এই ক্যাঙ্গারু জুতা তৈরি করার যে ম্যানুয়াল মেশিন দেখাইলাম, এটার দাম আটত্রিশ হাজার টাকা ফুল সেট, আঠাইশ তেইশটা যন্ত্রাংশ সম্পন্ন একটা সেট। আবার যেটা হচ্ছে এই চামড়ার জুতা সহ সকল প্রকার ক্যাঙ্গারু পন্স তৈরি করতে পারবেন। অটো মেশিন যেটা দেখালাম, এটার দাম হলো এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা ফুল সেট। তো এইভাবে আমাদের এখানে আসলে সকল প্রকার মেশিনারিজ এবং সকল প্রকার মালের দাম টাম সব সহ জানতে পারবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আমাদের কারখানা হচ্ছে মুগদা, ঢাকা কমলাপুর রেল স্টেশনের পূর্ব দিকে মুগদা মান্ডার শেষ মাথায় আমির মোহাম্মদের ব্রিজের গোড়ায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।